আমার বিয়ে ঠিক পরের দিনই আমি জানতে পারি আমার হাজব্যান্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছিল কিন্তু বিয়েটা কোনো একটা কারণে হয়নি আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে অ্যারেঞ্জ ম্যারেজ আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে মেয়েটা আমার স্বামীকে প্রতিদিন কল বা মেসেজ দিচ্ছে তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল আমি ওকে জিজ্ঞাসা করাই সে বলে যে মেয়েটাকে সে বলেছে যে ওর বিয়ে হয়েছে কিন্তু বিয়ে সাত মাস পর্যন্ত ওই রকম মেসেজ কল দেখে আমি নিজে নাম্বার লুকিয়ে নিয়ে ভদ্র ভাষায় জানিয়ে দিই যেন আর বিরক্ত না করে বিশ্বাস মেয়েটা আর যোগাযোগ করেনি আমি ব্যাপারটা মেনে নিয়েই চলতে থাকি কিন্তু খেয়াল করে দেখি আমার স্বামী আমার সাথে রোমান্টিক না আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম বিয়ের পরে আমি নিজ থেকে না চাইলে বা নিজে যদি না বলি সে চলো আজকে আমার কি সে কোথাও নিয়ে যেতে চাইতো না এই বারো বছরে সে শুধু একবার আমায় কক্সবাজার নিয়ে গিয়েছিল ভরণপোষণ কিছুই দিত না কারণ আমি জব করতাম তার একটা অভ্যাস ছিল কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বন্ধ করে দিত আর তার সাথে তার দুর্ব্যবহার তো আছেই যাই হোক এই অসহ্য যন্ত্রণা সহ্য করেই আমি তার সাথে ছিলাম কারণ বিয়ের এক বছরের মধ্যে আমাদের একটা বেবি হয় যাই হোক সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা হয়ে যাবে যার প্রতিটা পাতায় শুধুই আমাকে রকম মানসিক যন্ত্রণা অবহেলা আর বুক ছাড়া আত্মচিৎকার ছাড়া আর কিছুই পাবেন না আমি এখন জব করি না আর আমাদের এখন দুই দুইটা বেবি ঠিক দুই বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার আগে সেই গার্লফ্রেন্ডের সাথে তার অপ্রীতিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি মেয়েটা পর দিন তার আগের দিনের সেই কনভারসেশনের জন্য অনুতপ্ত বোধ করলেও আমার স্বামী খুব স্বাভাবিকভাবে নেয় আমি তাদের এই সব কথা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল মেয়েটা আমার কাছে চায় এবং বলে আমার হাজব্যান্ডই সময় তাকে নক করে আর লাস্ট দুই বছর ধরে তাদের যোগাযোগ হচ্ছে তাও আমার বাবা মারা যাওয়ার সময় থেকে আমি খুব ভেঙে পড়ি মেয়েটা আমাকে জানায় আমার হাজব্যান্ড তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও সে বাধ্য করে যোগাযোগ করতে আমার হাজব্যান্ড মাঝে মাঝেই তাকে নক করে এরকম হাজারো কথা হাজারো উদাহরণ আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করায় সে উল্টো আমাকে জেরা করে যে আমি কেন স্পাইগিরি করছি তার যা খুশি সে তাই করবে সে কাউকে মানে না তার বাবা মাকেও না আরও বলে বেশি পোষালে থাকো না পোষালে চলে যাও আমি সেই দিন খুব ভালো মতো বুঝতে পেরেছি যাকে দশ বছরের মন থেকে সরাতে পারিনি সেখানে আমি জায়গা কিভাবে পাবো লাস্ট সাত বছর থেকে সে বিছানা আলাদা করেছে কারণ তার নাকি ঘুম হয় না সকাল অফিস করতে হয় না ঘুমালে তার পেশায় বেড়ে যায় তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায় আমার বাবা নেই আমি এখন জব করি না তার উপর আমার ছোট ছোট দুইটা বাচ্চা শ্বশুরবাড়িতে জানিয়েছি বাবার বাড়িতে জানিয়েছি সবাই শুধু বলে মানিয়ে চলতে বাচ্চাদের জন্য আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পরকিয়া করলেও আমার দোষ হবে না কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে তা শেখায় না আর এইভাবে এত মানসিক অত্যাচারের ভিতর দিয়ে আমি বারোটা বছর কাটিয়ে দিয়েছি কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না কথায় কথায় দোষ ধরা তার কথার উপর কোনো কথা বলা যাবে না এসব আমার সহ্যের বাইরে চলে গেছে সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে আমার ছোট বাচ্চাটার সামনেই আমাকে মেরে ফেলতে এসেছিল তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ এত ঘৃণা আমি আগে কখনো দেখিনি আমি সেই দিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলি আমি কোনো গালাগালি অকথ্য ভাষার কিছু কথা এমন কিছুই বলিনি শুধু তার কথার পিঠে একটা সাধারণ কথা বলি আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছিল আমার এখনও সহ্য হচ্ছে না দম বন্ধ লাগে কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বোঝাই কিন্তু আমার মন চাচ্ছে এই ডিভোর্স দিয়ে দিই আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না কিন্তু সে আমাকে দু চো বলে আমি তো এক ছাদের নিচে সেপারেশনেই আছি আমাকে বাধ্য করেছে আমি আর সহ্য করতে পারছি না কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে আমার সুইসাইড করতে ইচ্ছা করে বিশ্বাস করেন সুইসাইড কেউ ইচ্ছা করে করে না একটা মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে তাই আমি খুব ভালো মতো বুঝতে পারি মানুষ কেন আত্মহত্যা করে জানেন একাকিত্বর জন্য আমি তাও পারছি না সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এমনিতেই নিয়ে যায় প্রতিদিন একবার করে মরার চেয়ে একেবারে মরেছে অনেক ভালো আমি সবাইকে আমার জীবন থেকে একটা কথা বলবো কোনো একটা সম্পর্ক থেকে পুরোপুরি না বিয়ে হয়ে এসে কখনও কারোকে বিয়ে করা উচিত না আমাকে সবাই একটু বলবেন আমার মনটা শান্ত করবো কীভাবে ডিভোর্সের পরের জীবনটা কি আমার এই জীবনের চেয়েও কঠিন গল্পটা ফেসবুকে এক ইনবক্স থেকে নেওয়া আসলে এই জীবনটা অনেক কঠিন এই জীবনে সবাইকে মানিয়ে চলতে হয় জীবনটা সবার জন্যই সহজ হয় না আমাদের উচিত সম্পর্কগুলোকে অনেক সুন্দরভাবে মেনটেন করা সব সম্পর্কের মূল্যায়ন করা স্বামী সম্পর্কটা অনেক পবিত্র এখানে সবসময় নিজেকে সৎ রেখে চলা